শুরু হচ্ছে Bharat South Africa test series. ইডেনের মাঠে আবারও ক্রিকেটের সেরা ফরম্যাট টেস্ট মহারণ। সাউথ আফ্রিকা গতবারের চ্যাম্পিয়ন দল, আর ভারত ক্রিকেটের এক মহাশক্তিশালী দল, তাও আবার ভারতের মাটিতে। তাই ভারতীয় দল যে তাদের সেরা পারফরমেন্সটাই দেখাবে তার না বললেই চলে। এবং সবচেয়ে বড় কথা, চার মাস পর ঋষভ পন্থের প্রত্যাবর্তন। গত ইংল্যান্ড সফরে গিয়ে চতুর্থ টেস্টে চোট পেয়েছিলেন তিনি, তারপর থেকে আর ক্রিকেট খেলতে দেখা যায়নি। অবশেষে সুস্থ হয়ে আবার দক্ষিণ আফ্রিকার সিরিজে নামতে পুরোপুরি প্রস্তুত তিনি। ইডেন টেস্টের আগে তিনি জানালেন, ঈশ্বরের আশীর্বাদ এবং মাঠে নামার অদম্য ইচ্ছাটা ছিল বলেই তিনি আবার মাঠে ফিরতে পেরেছেন। এবং এই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলার আগে ভারতের এই দলের হয়ে দুটি বেসরকারি টেস্টও খেলে ফেলেছেন ঋষভ পন্থ। তার কথায়, ঈশ্বর আমার প্রতি সর্বদা মহান এবং সবসময় আশীর্বাদ করেছেন। চোট পাওয়ার পর আবার মাঠে ফেরা কখনোই সহজ নয়, তবে আবারও মাঠে ফিরতে পেরে আমি খুশি। তিনি এও জানিয়েছেন যে প্রতিবার মাঠে নামার সময় কৃতজ্ঞ থাকি, তাই জন্য আকাশের দিকে তাকিয়ে ঈশ্বর, আমার বাবা মা, পরিবার এবং যারাই আমার পাশে থেকেছেন তাদের ধন্যবাদ জানাই। তিনি বলেন, আপনি যদি নিজের মনকে ঠিক রাখতে পারেন তাহলে বাইরের কোনো কিছুই আপনাকে বিচলিত করতে পারবে না। আপনার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটাতে আপনি মনোযোগ দিতে পারবেন, যেটা আপনি করতে ভালোবাসেন সেটার মধ্যেই আনন্দ খুঁজে পাবেন, বিশেষ করে যদি আপনি চোট পেয়ে থাকেন। ঋষভ পন্থ ভারতের ক্রিকেটে অনেক অবদান রেখেছেন, বিশেষ করে টেস্টে ঋষভ পন্থের অবদান অতুলনীয়। তিনি সর্বদা আগ্রাসী ক্রিকেট খেলতে পছন্দ করেন এবং ঋষভ পন্থের আবার দলে আসা ভারতীয় দলকে আরও শক্তিশালী বলে মনে হবে। তিনি এমনই যে টি টোয়েন্টি হোক কিংবা ওয়ানডে কিংবা টেস্ট, সবেতেই তিনি ভয়ডরহীন ক্রিকেট খেলতে পছন্দ করেন। তাই তো তিনি সুস্থ থাকলে, ফিট থাকলে তার দলে থাকাটা পুরোপুরি নিশ্চিত। আর ঋষভ পন্থের মতো প্লেয়ারকে আপনার কেমন লাগে অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।